আসসালামু আলাইকুম। ধৈর্য সহকারে আমার দুইটা কথা শুনবেন, আমি উচিত কথা বলবো আজকে। আমার কথার বিপরীতে যদি আপনাদের কোনো যুক্তি থাকে, কোনো তর্ক থাকে বা কোনো লজিক থাকে, তাহলে কমেন্টে এসে আপনার যুক্তিটা আপনি দেখাই দিবেন আমার কথার বিপরীতে। তো আজকের কথাটা বলবো যে বাবা মা এবং ছেলের দেখাশোনার ভিতরে দায়িত্ব, ছেলেদের দায়িত্বের কথা। তো সেই দায়িত্বের কথাটা আমি একটু গুছিয়ে বলার চেষ্টা করি। তো ধরেন যে আমি ঢাকা শহরে থাকি, আমাকে দিয়ে আমি বোঝাচ্ছি। আমার সব সার্বিক যে মান্থলি ইনকাম এটা 10,000 টাকা। এখন এই 10,000 টাকা থেকে আমার প্রতি মাসে খাওয়া থাকা খরচ সব খরচ মিলায় আমার 7,000 টাকা চলে যায়। ধরেন ফ্যামিলি নিয়ে থাকলে তো খরচ হবেই, বাসা ভাড়া, মাসিক খাওয়া দাওয়া সব মিলে আমার 7,000 টাকা চলে যায়, হাতে থাকে 3,000 টাকা। এখন কিছু টাকা 500-1,000 টাকা অন্তত হাতে রাখতে হয়, কারণ কখন কোন প্রয়োজনে দরকার হয়। আপনি ঢাকা শহরে থাকবেন বা যেখানে বাইরের শহরগুলোতে থাকেন, আপনার টাকার প্রয়োজন হতে পারে, কিন্তু কিছু টাকা হাতে রাখতে হয়। তো ধরেন আমি 1,000 টাকা রেখে দিলাম আমার কাছে, বাকি থাকে কত টাকা? 2,000 টাকা। এখন কথা হচ্ছে যে আপনার গ্রামে আপনার আব্বা আম্মা আছে, তাদেরও তো আপনাকে দেখতে হবে, তাদের প্রতি আপনার দায়িত্ব আছে। এখন আপনার আব্বা আম্মার গ্রামে থাকে, সেই গ্রামের কারেন্ট বিল আসে ধরেন যে 500 টাকা, তারপর হচ্ছে তাদের ওষুধ খরচ আছে, তাদের মাসিক বাজার সদাইয়ের খরচ আছে। তো সব মিলায়ে তাদের ধরেন দরকার হয় 5,000 টাকা বা 3,000 টাকার কথা ধরলাম। তো আপনি আপনার অবশিষ্ট যে 2,000 টাকা বেঁচে ছিল, এই 2,000 টাকা যে দিলেন, এই 2,000 টাকায় তাদের কিছু হচ্ছে না, তাদের যা চাহিদা তার অর্ধেক মিটতেছে। এখন আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনার কি কিছু করার আছে? আপনার কিন্তু কিচ্ছু করার নাই। আপনি এর বেশি তো চাইলেও দিতে পারবেন না, কারণ আপনারও তো ফ্যামিলি আছে, আপনার নিজের দেখাশোনা করতে হবে। আপনার বিপদ হইলে আপনাকে কে দিবে টাকা? কিন্তু আপনি যে 2,000 টাকা দিচ্ছেন কিন্তু তাদের চাহিদা মিটতেছে না, তাহলে আপনি কি করতে পারেন? এই ব্যাপারে কারো যুক্তি আছে কিনা? এখন যদি বাবা মা বলে বা অন্য কেউ বলে যে সন্তানরা আমাদের দেখতেছে না, আমাদের চাহিদা মিটাইতে পারছে না, তাহলে আমার করণীয় কি? আমি কি করতে পারি? আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই দিয়ে উপকার করতেছি, বা আমি উপকার না, এটা আমার দায়িত্ব পালন করতেছি, উপকার বললে ভুল হয়।
এখন অনেক সন্তানরা আছে যাদের বাপ মারে একদমই দেখে না, টাকা পয়সা দেয় না। আমি এটার মানে কখনোই উচিত না, কারণ আপনার বাপ মার প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে, এটা পালন করতেই হবে। কিন্তু আমাদের বাপ মাদের একটু সচেতন হতে হবে যে সন্তানের কথাও চিন্তা করতে হবে। সন্তান কিন্তু টাকা কামানোর মেশিন না, তাদের কথাও চিন্তা করতে হবে যে তাদেরও তো টাকা পয়সার দরকার আছে, তাদেরও বেঁচে থাকতে হবে, তাদেরও একটা ভবিষ্যৎ আছে। সো যে যতটুকু পারবে ততটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে, আর বাকিটা তো আসলে চুরি করে আনতে পারবে না কেউ। সো আমার কথা ছিল এইটাই, যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু দিয়ে আপনাদের বাপ মাদের দেখবেন, যেন তারা কষ্ট না পায়, তাদের বুঝিয়ে বলতে হবে। সো আমার এই একটাই কথা। কিন্তু আমার এই কথার বিপরীতে যদি আপনার কোনো যুক্তি থাকে, আপনাদের কোনো যদি যুক্তি থাকে, তাহলে কমেন্টে জানাবেন যে কি করা যেতে পারে এইটার বিপরীতে।